ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বগুড়া রানার সিটি আবাসিক এলাকায় একটি বিদ্যুতের মেন তার থেকে অগ্নিসংযোগ হয়েছে। ইতিমধ্যে ফায়ার সার্ভিসে কল করা হয়েছে, এখনো ফায়ার সার্ভিস ইতিমধ্যে পৌঁছায়নি। আগুনটি সামান্য পরিসরে ছিল, এখন ইতিমধ্যে দিন দিন ইতিমধ্যে ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। ফায়ার সার্ভিসের টিম যদি দ্রুত যদি না আসে তাহলে একটি বড় একটা বিপজ্জনক হতে পারে। আঙ্কেল, আপনি ফোন দিচ্ছেন কি? ট্রিপল নাইনে দেবেন কেন? আপনি ফায়ার সার্ভিসে ফোন দেন।
আবদা বলে ফোন দেন দাদা, আবদা বলে ফোন দিলে
এখানে এতজন মানুষজন আছে।
ইয়ে ধরে গেছে। এবার এবার যাবি ভালো করে দেখ, গাছ এবার ওই তো করলাম না, গাছ ধরবে এবার।
এই হেল্প করে, এই হেল্প করে সবাই এদিকে।
হবে না, বালু দেন, বালু দাও, বালু দিয়ে কাজ হবে না। আরে গাছ ধরে গেল দেখ।
ইলেকট্রিসিটির অগ্নিসংযোগ এখন গাছের মধ্যে হয়ে পড়ছে।
বালু মার,
এই সবাই বালু মারো, বালু মারো, বালু মারো,
বালু মার, বালু মারবো,
বালু মারো, বালু মারো, সবাই বালু মারো,
বালু মারবো, বালু মারবো কাকা,
মারো তো, মারো তো, বালু মারো তো। এই কাকার বড় বড় আকার ধরবে কিন্তু, এটা বড় আকার ধারণ হয়ে যাবে কিন্তু এটা।
হ্যাঁ,
সাইরন, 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 আপনি সাইরন।
এ তার খুলে পড়বি, তার খুলে পড়বি স্যার। এ তার খুলে পড়বে,
তার ছিটে গেলে অনেক দূরে যাবো কিন্তু।
এ তার খুলে পড়বি স্যার। আর গাছ কি হয়ে গেল রে? আগুন, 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 বালু মার, বালু তো বালা রানা সিটির ভিতরে তো বালু।
এই ঘটনাটি ঘটছে হচ্ছে আপনার বগুড়া আবাসিক এলাকা রানা সিটি। দুঃখের বিষয়, এই আবাসিক এলাকায় এখন পর্যন্ত তারা ফায়ার সার্ভিসকে ফোন দিতে পারেনি।
এ ভাই বালু মারেন না, বালু মারেন না, বালু মারলে তো আগুন নিবে। এ ইটকে মারছে রে। এ সব তারগুলো খুলে খুলে পড়ছে।
এই সাইরো, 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 সাইরো কাকা, সাইরন, সাইরন। এই যে এখানে তার আছে কিন্তু, এই যে এখানে তার আছে, এগুলো তার খুলে আসবে কিন্তু।
হ্যাঁ,
এ Bikash, safe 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 safe.
এ এ ফায়ার সার্ভিস দিচ্ছে,
ফোন দিচ্ছে না ফায়ার সার্ভিসে?
হুম,
নাম্বারই বলে পাইনি।
এত বড় প্রতিষ্ঠানে ফায়ার সার্ভিসের নাম্বার নাই।
এই শুভ ভাই তোর কাছে আছে না নাম্বার?
নাইন মারলে তো হয়ে যায়।
এ আঙ্কেল ফোন দেন না ফায়ার সার্ভিসে।
কারো বাসায় এক্সট্রা ফায়ার সার্ভিসের যে ইয়ে আছে না, ওটা নাই বোতলে,
ফায়ার প্রুভার নাই? ফায়ার প্রুভারটা
বালু নাই, বালু নাই, বালু ওটা তো রাখতে হয়।
এই
ডিশের লাইনে লাগছে না কারেন্টের লাইন?
ওই ইয়াটা দিলে তো হয়ে যাবে, আমার ইয়াটা দিলে হয়ে যাবে। এ পানি মারিস না, কারেন্ট শর্ট হাত দিবে।
এ বিকাশ বিকাশ গাছ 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 আগে গাছ নিবাও, গাছ নিবাও। হ্যাঁ গাছ আগে গাছ পানি। এ ভাই রিক্স নেন, রিক্স নেন, রিক্স নেন না। আরে ভাই আপনার তো মেইন ভোল্টেজ তার লাইন আছে, বুঝেন না?
নাই রে ভাই, উনি কারেন্টের লোক,
ইলেকট্রিসিটি তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে।
পানি দেন না, ইয়া কই আছে
পানি দেন না, পানি দেন না ভাই। নি এই আরে অফ রাখার লোক
কারেন্ট তো ইয়া ইয়ে নাই এখানে নাই কারো কাছে ইয়া।
সাবধান সাবধান। এই পানি, এই শো ভাই পানি হাত দিস না, পানি হাত দিস না।
আরে বালু দেন, বালু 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 বালু।
আগুন লাগে গেছে ভালোভাবে।
ভালো কাম করছে, করছে যে আমরা নাকি বলে
শাওন শাওন সর, শাওন সাইড।
তার জ্বলছে, হচ্ছে না, তার জ্বলছে। শেষ শেষ। কে রাখি বলছে রে, ওলা মারামারি আমাদের অভ্যেস আছে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ফায়ার ফায়ার সেফটি বক্স এর স্প্রে করা সত্ত্বেও আগুন নিভেনি, বরং আরো আগুন বেশি আরো ধরতেছে।
দেখছিস
খুবই একটি বিপজ্জনক অবস্থা হয়ে আছে এখানে।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ফায়ার সার্ভিসের টিম এটি চলে আসছে। অন্ধকারের কারণে গাড়িটি প্রবেশ করতে অনেক একটু বিলম্ব হচ্ছে, তা সত্ত্বেও
ওরা মনে করছে
ইতিমধ্যে ফায়ার সার্ভিসের একটি টিম চলে আসছে, তারা তাদের কার্যক্রম শুরু করে দিচ্ছে। ফায়ার সার্ভিসের চারজন কর্মী তারা এখন বর্তমান লেগে আছে, আরো এদিকে অবস্থান রয়েছে। তারা ইতিমধ্যে ফায়ার সার্ভিসের একটি টিম এসে মাত্র এক মিনিটের ব্যবধানেই তারা আগুনকে নিয়ন্ত্রণে আসে। এই ফায়ার সার্ভিসকে যদি আমরা আরো আধা ঘন্টা আগে যদি তারা যোগাযোগ করতো তাহলে এত হতাহতের কাহিনী ঘটতো না।
শর্ট টাইমে।
আর কি হাত দিব নাকি?